প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাস এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, স্বাস্থ্য সুরক্ষা, শ্রেণী সপ্তম। বার্ষিক পরীক্ষার সিলেবাস বা পাঠ্যক্রম। প্রথম অধ্যায়, নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ জীবন পাই, পৃষ্ঠা এক থেকে আঠেরো। দ্বিতীয় অধ্যায়, খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, উনিশ থেকে সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায়, রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, আটত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায়, কৈশোরের আনন্দযাত্রা, পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায়, বেড়ে উঠি মন ও মননে, ঊনসত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এবং সপ্তম অধ্যায়, যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ এই অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে এবং এই অধ্যায়ের উপর থেকে তোমাদেরকে পরীক্ষা দেওয়া হবে বা প্রশ্ন করা হবে এবং তার উপর তোমাদের পরীক্ষা দিতে হবে। এখন দেখব মূল্যায়ন কাঠামো। শিক্ষণকালীন তিরিশ শতাংশ, সামষ্টিক সত্তর শতাংশ। তোমাদেরকে একশো নম্বরে একটা পরীক্ষা দেওয়া লাগবে প্রতি বিষয়ে। এই একশো নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করে শিক্ষণকালীন তিরিশ শতাংশ যোগ করে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে।
শিক্ষণকালীন মূল্যায়ন, কাজের ধারা ও নম্বর বন্টন। কাজের বিবরণে উদাহরণ হিসাবে একটি করে কাজ উল্লেখ করা হয়েছে। এ ধরনের আরও অনেক কাজ পাঠ্যপুস্তকে আছে, সেগুলো সম্পন্ন করতে হবে এবং রেকর্ড সংরক্ষণ করতে হবে। তোমাদের শিক্ষণ মূল্যায়নে যা যা থাকবে, প্রথমে থাকবে শ্রেণীতে কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ। কাজের বিবরণ আমার চিন্তা, অনুভূতি ও আচরণ, ছক এক দুই তিন চার পূরণ। পৃষ্ঠা নং বাহাত্তর ও তেহাত্তর। অধ্যায়ের নাম বেড়ে উঠি মন ও মননে। এ বিষয়ে তোমাদের নাম্বার থাকবে পনেরো। দুই নাম্বার অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। কাজের বিবরণ খেলা, আচরণ, পর্যবেক্ষণ। পৃষ্ঠা নম্বর একশো একুশ। যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি। এক্ষেত্রে তোমাদের নাম্বার থাকবে দশ। সর্বশেষ অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন। কাজের বিবরণ ওজন ও উচ্চতার চার্ট ব্যবহার করে পুষ্টি প্রোফাইল তৈরি। পৃষ্ঠা নম্বর সাত থেকে নয়। নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। নাম্বার থাকবে পাঁচ। এই সর্বমোট তিরিশ নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। এখন দেখব সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের ধারা ও মান বন্টন। প্রথমেই নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্ন দুই ধরনের থাকবে। প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, সাধারণ, বহুপদী, সমাপ্ত সূচক, অভিন্ন তথ্যভিত্তিক। এ ধরনের পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে, সর্বমোট পনেরো। নৈমিত্তিক প্রশ্নের দ্বিতীয় অংশ হল এক কথায় উত্তর। দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, এক নম্বর করে দশ নম্বর। এই সর্বমোট পঁচিশ নম্বর। দ্বিতীয়তে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। মোট প্রশ্ন থাকবে দশটি, উত্তর দিতে হবে দশটি, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে, সর্বমোট বিশ নম্বর।
তিন নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, উত্তর দিতে হবে তিনটি, এক একটি প্রশ্নের মান পাঁচ করে, সর্বমোট পনেরো। সর্বশেষ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপট থেকে দুটি করে প্রশ্ন থাকবে। এ ধরনের সর্বমোট পাঁচ ষাটটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদেরকে পাঁচটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান আট করে, সর্বমোট থাকবে চল্লিশ নম্বর। এই একশো নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে, সময় থাকবে তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। এখান থেকে একশো নম্বর থেকে সত্তর পার্সেন্ট কনভার্ট করবে, আর শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট যোগ করে ফলাফল ঘোষণা করা হবে। পরবর্তী ক্লাসে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।